তৈরি করে রেখেছেন। একটার নাম হচ্ছে জান্নাত আর একটার নাম হচ্ছে জাহান্নাম। জান্নাত হচ্ছে আরামদায়ক জায়গা, সুখের জায়গা, সুখের জায়গা, আরামদায়ক জায়গা। আর জাহান্নাম হচ্ছে কষ্টদায়ক জায়গা, দুঃখের জায়গা, সেখানে সুখ শান্তি বলে কিছু পাওয়া যাবে না। এ আল্লাহর গোলাম, আর একটা আয়াত আপনাদের সামনে তুলে ধরে রাখি, সেটা হলো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে পার্থিব জগতে প্রেরণ করেছেন, তার এক মহৎ উদ্দেশ্য রয়েছে। সে উদ্দেশ্যটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বান্দাদেরকে আগে জানিয়ে দিয়েছেন, বান্দারা ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীর মানুষ, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা জিন জাতিকে এবং ইনসান জাতিকে, মানবকে এবং দানবকে সৃষ্টি করেছে। এর পেছনে আমার উদ্দেশ্য হচ্ছে এরা আমার সামনে মাথা নত করবে, এরা আমার পুজো পাঠ করবে, এরা আমার ইবাদত করবে, এরা আমার কথা মতো চলবে। আমি যেভাবে তাদেরকে চলতে বলবো সেভাবে চলবে, তারা আমার অধীনে থাকবে, এরা নিজ স্বাধীন থাকবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে ইবাদতের জন্য প্রেরণ করেছেন। এ কথাটা কানে রাখবেন, এ কথাটা মেমোরিতে লোড করে রাখেন। এরপরে আয়াতের দিকে চলেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তিলকাল জান্নাতুল্লাতী নুরিতু মিন ইবাদিনা মান কানা তাকিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ তোমরা শুনে নাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের চিরস্থায়ী জীবনে, পরকালের জীবনে আমি আল্লাহ তোমাদের জন্য যে জান্নাত তৈরি করে রেখেছে, রে আমার বান্দা শুনে নাও, আমি আল্লাহ জান্নাতের উত্তরাধিকারী কাদেরকে বানাবো, জান্নাতের মেহমান কাদের বানাবো, জান্নাতের উত্তরাধিকারের উত্তরাধিকারী কাদেরকে বানাবো, ওয়ারিস কাদেরকে বানাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলছেন, মিন ইবাদিনা, আমার বান্দাদের মধ্য থেকে, মিন ইবাদিনা, আমাদের আমার বান্দাদের মধ্য থেকে, মান কানা তাকিয়া। এ আল্লাহর গোলামেরা, এ আমার বান্দা বান্দিরা শুনে নাও, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমার বান্দাদের মধ্য থেকে মান কানা তাকিয়া। এই আয়াতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি ঘোষণা করলেন আমার বান্দাদের মধ্য থেকে, এখানে পৃথিবীর বুকে যতগুলো আদম সন্তান এসেছে, আসবে যতগুলো বিরাজমান, সবার মধ্য থেকে বাছাই করে আল্লাহ ঘোষণা করেছেন মান কানা তাকিয়া, যে মনটাকে হবে হবে, ইমানদার হবে, আল্লাহ ওয়ালা হবে, আল্লাহ ভীরু হবে, যার ভেতরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর ভয়ে আল্লাহর ইবাদতকে বজায় রাখবে, আমার আল্লাহ একে জান্নাতের উত্তরাধিকারী বানাবেন, ওদেরকে জান্নাতের মেহমান বানাবেন। এবার আয়াতের দিকে আপনাদেরকে নিয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে পৃথিবীর মানুষ, আমি আল্লাহ আমার জান্নাতের উত্তরাধিকারী যাদেরকে বানাবো, এরা কারা? এরা হলো আমার খাঁটি বান্দারা, এরা হলো আমার প্রকৃত গোলামেরা, এরা হলো আমার মুত্তাকি বান্দারা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা প্রকৃত বান্দাদের জান্নাতের মেহমান বানাবেন, তাদেরকে জান্নাতের উত্তরাধিকারী বানাবেন। রে আল্লাহর গোলাম, এ মায় আমার বোন, আমরা সকলে জানি যদি আমি আপনি মারা যাই তাহলে আমার আপনার ওয়ারিস যে আমি আপনি যেগুলি ওয়ারাসাত ছেড়ে যাব, যে সম্পদ ছেড়ে যাব, এর উত্তরাধিকারী হবে কে? এর ওয়ারিস, এর উত্তরাধিকারী হবে কে? আপনার ওয়ারিস যে।